অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সূর্য সোনাকে গাড়ি করে স্কুলে নামিয়ে দেয়। এরপর সোনা বলে, তুমি এখন কোথায় যাবে? সূর্য বলে, আমার এখন অনেক কাজ আছে, অনেক কাজ করব। সোনা বলে, তুমি এখন মায়ের কথা ভাবছো না তো? সূর্য বলে, দীপা আমাকে ওর কথা ভাবতে বারণ করেছে, তুমি নিশ্চিন্তে থাকো। এই বলে সূর্য সেখান থেকে চলে যায়। তারপরে শাক্যদীপ বাবু আর রূপা গাড়ি নিয়ে এসে সোনাকে সেখান থেকে তুলে নিয়ে বাড়িতে এসে সবাই মিলে প্ল্যান করে সূর্য আর দীপাকে এক করার। এরপরে রূপা সূর্যকে ফোন করে বলে, তুমি আমার সাথে দেখা করতে পারবে? সূর্য বলে, কখন? রূপা বলে, 1 ঘন্টা পর দি ক্যাফেতে টেবিল নাম্বার 12। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর সোনা দীপাকে ফোন করে বলে, তুমি আমার সাথে দেখা করতে পারবে? দীপা বলে, কখন? সোনা বলে, 1 ঘন্টা পর দি ক্যাফেতে টেবিল নাম্বার 12। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর রূপা শাক্যদীপ বাবু আর চারুকে ছদ্মবেশী ক্যাফেতে গিয়ে ভিডিও তোলার কথা বলে। চারু বলে, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু উনি যেন আমায় না হাসায়। পাশ থেকে শাক্যদীপ বাবু বলে, এতদিন শুনতাম মানুষ আমায় দেখে ভয় পায়, আর আমি কাউকে হাসাই। সে মুহূর্তে তবলা ছদ্মবেশের জিনিস নিয়ে আসে আর রূপা বলে, হাতে কিন্তু বেশি সময় নেই, তৈরি হয়ে যাও। তারপর শাক্যদীপ বাবু আর চারু ছদ্মবেশে ক্যাফেতে এসে ভিডিও করে। এরপরে সূর্য আর দীপা সেখানে এসে দুজন দুজনকে দেখে বলে, আপনি এখানে? সূর্য বলে, আমাকে তো রূপা ফোন করে ডাকলো। দীপা বলে, আমাকে তো সোনা ফোন করে ডাকলো। এ নিয়ে তারা কথা বলতে থাকে। ওদিকে সবাই মিলে সূর্য আর দীপার বলা কথাগুলো ভিডিওতে শোনে। এদিকে দীপা সোনাকে ফোন করে বলে, তুমি আমাদের সাথে এরকম কেন করলে? সোনা বলে, যদি তোমাদের কোনো কথা থাকে তাই। এদিকে তো চারু আন্টি আর বাবার বিয়ের তোড়জোড় শুরু হয়ে গেছে। পাশ থেকে সূর্য বলে, তাই বলে তুমি এটা করবে? তখনই সোনা ফোনটা রেখে দেয়। তারপরে সূর্য দীপাকে বলে, তোমার আমাকে আর কিছু বলার নেই? দীপা বলে, আপনি ভালো থাকবেন, ভালো রাখবেন চারুকে। সোনা তো চারুকে ছাড়া থাকতে পারে না। আপনার সাথে আমার আর থাকা হলো না। পরের জন্মে যেন আমি আপনার সাথে থাকতে পারি, এই প্রার্থনাই করব ঈশ্বরের কাছে। একথা শুনে সূর্য দীপাকে জড়িয়ে ধরে। এরপর হঠাৎ করে দীপা সেখান থেকে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে পরে লাইক করে দিন। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ।